কুড়ি থেকে তিরিশ বছরের ভিতরে পেয়ে যাবেন।
আহ, বাঙালি না?
অবশ্যই বাঙালি। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন স্যার?
আমি এই মুহূর্তে রয়েছে আপনার কাঁকুড়গাছি এলাকায়।
আমাদের বিধাননগরে রয়েছে।
বিধাননগরে কোথায়?
বিধাননগর আহ, আপনার রেলওয়ে স্টেশন, ওখানেই আছে।
হ্যাঁ, এটা কি আহ, বাড়ি না ইয়ে
Massage centre.
Massage centre? কীরকম খরচা?
হুম। পনেরোশো টাকা চার্জেস রয়েছে, ফুল বডি ম্যাসাজ সার্ভিস।
আচ্ছা, আর
হুম। আর কিসের সার্ভিস তো ওর মধ্যেই পেয়ে যাচ্ছেন।
নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে রাস্তাঘাটে যখন বেরোবেন এখন প্রায় দেখবেন যে বিভিন্ন জায়গায় বেশ সুন্দর কোনো মহিলা মেসেজ করছে কিংবা কোনো মহিলার মেসেজ করছে কিংবা কোনো পুরুষের মেসেজ করছে, এরকম ছবি দিয়ে সেখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর সেই ফোন নাম্বারটা বিশ্বাস করুন আপনাদেরকে বলছি, যদি ফোন করেন তাহলে একেবারে জানবেন যে সেটা ম্যাসাজের নাম করে একটা ব্রথেলের ফোন নাম্বার। অর্থাৎ এইরকম গজিয়ে উঠেছে শহরের বিভিন্ন জায়গায়। তবে আমি একটা এরকম নাম্বারকে একটু ফোন করি, দেখা যাক কি বলে সেখান থেকে, শুনতে থাকুন। দেখুন এই যে একটি নাম্বার একটু আগে পেলাম, eight nine eight one five zero five five double seven, এই নাম্বারটাই আমি ফোন করছি, দেখি কি বলে। হ্যাঁ দেখুন রিং হচ্ছে। হ্যাঁ হ্যালো,
হ্যালো। হ্যাঁ বলুন স্যার।
হ্যাঁ ম্যাডাম, আপনাদের নাম্বারটা পেলাম এর থেকে, ওই একটা পোস্টে।
বলুন। আচ্ছা। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন স্যার?
আমি এই মুহূর্তে রয়েছে আপনার কাঁকুড়গাছি এলাকায়।
আমাদের বিধাননগরে রয়েছে।
বিধাননগরে কোথায়?
বিধাননগর আহ, আপনার রেলওয়ে স্টেশন, ওখানেই আছে।
হ্যাঁ, এটা কি বাড়ি না ইয়ে
Massage centre.
Massage centre? কীরকম খরচা?
হুম। পনেরোশো টাকা চার্জেস রয়েছে, ফুল বডি ম্যাসাজ সার্ভিস।
আচ্ছা, আর
হুম। আর কিসের সার্ভিস তো ওর মধ্যেই পেয়ে যাচ্ছেন।
মানে আমি ইন্টারকোর্স কিংবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
সেক্স করতে পারবো?
হুম হুম, ওয়ান টাইম।
কীরকম বয়সের মেয়েরা রয়েছে?
কুড়ি থেকে তিরিশ বছরের ভিতরে পেয়ে যাবেন।
বাঙালি না
অবশ্যই বাঙালি।
বলছি হাউস ওয়াইফ না আনম্যারিড? আনম্যারিড পাবো?
আনম্যারিড ম্যারিড দুটোই পাবেন, আপনার মতন আপনি চয়েস করে নেবেন।
মানে আমি চয়েস করতে পারবো তো?
অবশ্যই।
দেখুন এর আগে এক জায়গায় গেছিলাম, সেখানে আমাকে বললো যে তাদের প্রচুর প্রোফাইল আছে, দুজন ছিল, হ্যাঁ দুজনেই আমার পছন্দ হচ্ছিল না, কিন্তু খুব জোর জার করে আমাকে ওখানে মানে কাজটা করতে বাধ্য করলো।
না না, হুম। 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, আমাদের এখানে চার পাঁচটা প্রোফাইল রয়েছে, আপনি দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, না পছন্দ হয় বলে দেবেন, ব্যাস।
আর দ্বিতীয় নম্বর ম্যাডাম একটা জিনিস জিজ্ঞেস করি, পুলিশের ঝামেলা নেই তো?
হুম। না না না।
বুঝতে পারছেন আমার কথাবার্তা শুনে আমরা যাই, আমরা যাই,
হ্যাঁ, বুঝতে পেরেছি, পুলিশের ঝামেলা নেই, পুলিশের ঝামেলা নেই।
কারণ বেশিরভাগ জায়গায় পুলিশের সঙ্গে সেটিং থাকে না।
না না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি কি আজকে আসবেন স্যার?
আমি তো কাছাকাছি আছি, আসলে তো আসতেই পারি। আমাকে আসলে কোথায় আসতে হবে?
আচ্ছা, বিধাননগর যে রেলওয়ে স্টেশনটা, ওখানে এসে আপনি আমাকে কল করবেন এই নম্বরে।
আমি তো কাঁকুড়গাছির থেকে যাচ্ছি।
হ্যাঁ, তাহলে বিধাননগরে আসতে তো বেশি টাইম লাগবে না আপনার।
না না, আমি কি বিধাননগর ওই রেল ব্রিজটা যেটা আছে না, ওটা পেরিয়ে ওদিকে যাব না এদিকে দাঁড়াবো?
মানে চার নম্বরের সাইডটায় দাঁড়াবেন।
আমি চার নম্বর টম্বর বুঝি না, ওই যে রেমন্ডের শোরুম আছে।
চার নম্বর যে প্ল্যাটফর্ম,
আচ্ছা,
চার নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশে এসে আপনি দাঁড়াবেন।
ও টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার চিনি আমি।
হ্যাঁ, টিকিট কাউন্টারের পাশে এসে আপনি দাঁড়িয়ে আমাকে ফোনটা করবেন।
ওখান থেকে কত দূর?
ওখানেই রয়েছে, আপনি জাস্ট আমাকে কল করবেন, আমি আপনাকে গাইড করে দেবো। ঠিক আছে?
আচ্ছা,
আমাদের হুম
রেটটা একটু কম হবে না?
সরি স্যার, আমাদের তো ফিক্সড প্রাইস। আপনি আসুন, এসে একবার ভিজিট করে দেখুন, ঠিক আছে?
আর আপনাদের রুম সিস্টেম নাকি ওই সেই খোপ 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 system?
রুম সিস্টেম. Room system.
Massage কি দিয়ে করেন আপনারা?
Oil massage.
Oil massage.
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আপনি আসুন।
ভরসা করে যেতে পারি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হুম,
তাহলে আপনার আসতে কতক্ষণ লাগবে স্যার?
আমি একটা ছোট্ট কাজে ঢুকেছি, কাজটা করে নিই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করে আসুন। হুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ফোন করছি আমি। শুনলেন কি চলে? অর্থাৎ এই যে শহর কলকাতায় দেখুন, আমিও যেখানে বসে রয়েছি, আমার গাড়িটা নিয়ে বসে রয়েছি, দেখুন ওই ওই সামনেও একটা পিলার রয়েছে, ওই পিলারেও একটু যদি জুম করে দেখাও, ওই পিলারেও পর্যন্ত এই ধরনের এই পোস্টারগুলো সাঁটা রয়েছে। অর্থাৎ শহরের মধ্যে যেখানে যাবেন সেখানে কিন্তু এই ধরনের চলছে। এটা কিন্তু অনেকেই বলেন যে একটা বেকারত্ব, বেকারত্ব থেকে চলে এই সব জায়গা। আবার কিছুদিন আগে যখন দুর্বারে গেছিলাম, দুর্বার থেকে যেটা আমাদেরকে জানিয়েছিল যে বহু মেয়ে রয়েছে, অর্থাৎ তারা যদি এরকম ব্রথেলে সরাসরি গিয়ে কাজ করে তাহলে তাদের ক্ষেত্রে একটা অসুবিধা হয় কি, যে ব্রথেলে তো প্রচুর মানুষ চলে আসে, অর্থাৎ প্রচুর পুরুষ চলে আসে অনায়াসে। সেখানে অনেক সময় কি হয়, কেউ ছবি তুলে রেখে দিল, কিংবা সেখানে হয়তো কেউ পরিচিত চলে এলো, সেটা একটা সমস্যা হয়। আর এখানে মূলত আমরা যতটুকু জেনেছি তারা কিন্তু বাড়ি থেকে আসে, কাজের নাম করে আসে, অন্য কাজের নাম করে আসে, কোথাও কাজ করছে, সে তাও সন্ধ্যাবেলায় ফিরে চলে যায়। অর্থাৎ একেবারে এই ধরনের মাসাজ পার্লার ইদানিংকালে কিন্তু অনেক কমে গেছে। অনেক কমে গেলে কি হবে, মানে এখনো চলছে। তবে আর একটা নাম্বার তো রয়েছে, আর একটা নাম্বারও আমরা কালেক্ট করেছি। ও বাবা, এ তো একই সব দেখছি। ও, একই দেখি আর একটাতে ফোন করে, আর একটাতে ফোন করে দেখি কি বলে। এই নাম্বারটা দেখুন কি লেখা আছে। হ্যালো, হ্যাঁ Hello hello,
কোনো ক্লায়েন্ট not. Hello,
হ্যাঁ বলছি ওই রাস্তার পাশ থেকে এই পোস্টার থেকে আপনার নাম্বারটা নিয়েছি আর কি।
হ্যাঁ, বডি ম্যাসাজ থেকে কথা বলছি।
হ্যাঁ
হ্যাঁ বলুন, আমি বডি ম্যাসাজ সেন্টার থেকে কথা বলছি, বলুন।
হ্যাঁ বলছি কিরকম প্রাইস আছে আপনাদের?
পনেরোশো টাকা প্রাইস আছে এক ঘন্টা।
হ্যাঁ,
এক ঘন্টা পনেরোশো টাকা প্রাইস আছে এক ঘন্টা।
Only massage?
Only মাসাজের সাথে সার্ভিস ইনক্লুডিং রয়েছে।
মানে সার্ভিসটা কিরকম পাবো সেটা যদি একটু বলেন।
সার্ভিসটা আপনি খুবই সুন্দর পাবেন।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি একই পোস্টার নাকি? একটু আগে আপনার গলাটা, আপনাকে হয়তো ফোন করলাম আমি।
হ্যাঁ, একই পোস্টার।
একই একই পোস্টার দুটো নাম্বার না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এক জায়গায় লাগিয়ে দিয়েছি। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেছেন তো, একই ধরনের, একটু পোস্টারটা আলাদা, একই জায়গায় দুটো নাম্বার দিয়ে চলছে। আর এই যে গ্রুপটা কোন গ্রুপ সেটাও সিভানা গ্রুপ। দেখুন আমার ট্রু কলারে চলে এসছে সিভানা গ্রুপ। এই সিভানা গ্রুপ নামে এরা এই রকমভাবে চালাচ্ছে। I don't know এরা কতটা ভালো করছে কতটা খারাপ করছে, তবে শহরের মধ্যে এন্টারটেনমেন্ট করতে চাইলে এই ধরনের জিনিসের পাল্লায় কিন্তু আপনি পড়বেন। আর এখানে কতটুকু সুরক্ষিত কিংবা আপনি এক জায়গায় গেলে কতটুকু সুরক্ষিত হবেন সেটাই সব থেকে বড় কথা। আর শহরে এরকম ঘর ভাড়া নিয়ে যেগুলো চলছে সেগুলো কতটুকু আইন সিদ্ধ সেটাও পর্যন্ত আমার কিন্তু ঠিকঠাক জানা নেই। যতটুকু মনে হয় যে এগুলো আইনের বাইরে, আর এরকম কোনো একটা বাড়ির মধ্যে এরকম ব্রথেল চালানো যায় না বলে যতটুকু আমার মনে হয়। তবে এতে প্রচুর মানুষ অর্থাৎ প্রচুর মহিলা, আমার দীর্ঘ অভিজ্ঞতাতে একটা বলছি, প্রচুর মহিলা কিন্তু তারা বেরোজগারি মহিলা, তারা চলে আসে এখানে, এখানে আসে তারা কিন্তু পেটের রোজগারের জন্য। আর যারা আসে তারা তাদের একটু বেশি টাকার প্রয়োজন আছে, তারা এসে এখানে এই জিনিসগুলো করছে। এটা দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি যে এইসব মহিলাদের জন্য আপনি যদি ভাবেন যে একটা সেলাই মেশিন কিনে দেবেন তাও সম্ভব নয়, কারণ তার ডিমান্ডটা অনেক বেশি, কারণ তার পেছনে হয়তো অনেকগুলো মুখ রয়েছে, অনেকগুলো মানুষ রয়েছে, তাদেরকে চালাতে হয়। যার জন্যে এই ধরনের একটা বিষয় দীর্ঘদিন ধরে চলে আসছে। তবে রাস্তার পাশে এই ধরনের বিজ্ঞাপন সত্যি কলকাতা শহরে এই ধরনের বিজ্ঞাপন অন্যদের যে চোখে পড়ে না তা নয়, আমার পড়লো বলে আমি একেবারে মহান কিছু তা নয়, তবে এটা কিন্তু কাঙ্ক্ষিত নয়, বুঝলেন তো।
এই ধরনের নাম্বার আসবে, এই ধরনের নাম্বার পাবো, আজকে আমার বাড়ির ছেলেও যেতে পারে, আপনার বাড়ির ছেলেও যেতে পারে, কিংবা এরকম একটা অঘটন কিছু তো ঘটছেই এবং অঘটন ঘটতেই পারে। তাই মানুষের রোজগার আজকের দিনে একটা জিনিস আপনাকে বলি যে যারা আসেন এখানে, যেসব মহিলারা কাজ করতে আসেন সেসব মহিলারা কিন্তু সত্যি বিপাকে পড়ে আসেন। আর একটু খোঁজ নিয়ে দেখবেন যারা এই র্যাকেটটা চালাচ্ছে তারা কিভাবে লাভবান হন, তারা সাংঘাতিকভাবে লাভবান হন। যদি প্রশাসনিক ব্যক্তি কেউ দেখে থাকেন নিঃসন্দেহে আপনারা একটু খোঁজ খবর নেবেন, এর বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া যায় কিংবা ওই মেয়েগুলোকে যদি একটা ভালো কোনো রিহ্যাবিলিটেট করা যায় তার জন্য তো খুব ভালো হয়। সবাই ভালো থাকবেন। আমি sanku santra রয়েছি আপনাদের সঙ্গে।